যার পছন্দ তিনি ব্লেজার করবেন শীতের দিনে সোয়েটার গ্লাভ চাদর যার পছন্দ তিনি তাই করবেন কিন্তু সামাজিক ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ সমান থাকবো আল্লাহ চাইলে দেখেন বৈষম্যের শিকার হয়ে ভাইগুলো করতে পড়ছিল এই মাটি তা আমরা আল্লাহ দরবারে বৈষম্য থেকে পানা চাই এখন এই বৈষম্যহীন দেশটা গড়বে কি প্রধানমন্ত্রী হলেই আমার বাড়ি যে জায়গায় কন্যা সুর উন্নয়নের সুর চলে যাবে সে জায়গায় সারা বাংলাদেশের সম্পদ টেনে টুনে এনে ওখানে ঢুকায় দেয়া হবে তাইলে বৈষম্য সমাজ হবে কেমনি যুক্তি হলো যে সাবেক আমলে আমার এলাকা ছিল বঞ্চিত এখন অতীতের কাজা কাফারা সব আমার আদায় করতে আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা যদি জনগণের মনে ভালোবাসা আমাদের প্রতি সমর্থন তৈরি করে দেবে তাহলে আমরা এমন বাংলাদেশ করব যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর জেলার আগে অন্য জেলাকে আগে চোখ দিয়ে দেখা হবে তবে প্রধানমন্ত্রীর জেলাও বঞ্চিত হবে না তারাও তাদের ন্যায্য অংশ পাবে কারণ প্রধানমন্ত্রী হওয়ার কারণে ওই জেলাকে বঞ্চিত করার কোন অধিকার নাই কিন্তু রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের দল চুরি ওই চুরি করতে দেব না আমরা যদি আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দেন আল্লাহ ভালো জানেন প্রিয় জনগণ তারা বিবেচনায় নেবেন যদি সুযোগ দেন তাহলে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করব না দুর্নীতি হতে দেব না বলবেন তার কি কোনো প্রমাণ আছে একটু আছে তো ভাই দুই হাজার এক থেকে ছয় সাত জামাতে ইসলামের যে দেশপ্রেমিক নেতৃবৃন্দকে ফোন করা হয়েছে বিচারিক আদালত তারা তো দুইজন তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন বলেন বাংলাদেশের কেউ কোনো দুষ্কনও আমাদের তাদের হাতে একটু দুর্নীতির গন্ধ লাগাইতে পেরেছে পারে নাই কেন একটাই কারণ তারা আল্লাহকে বলে আমরা আশা করব যাদের হাতে আগামীতে দায়িত্ব আসে তারা যেন আল্লাহকে ভয় করে চলে যদি আল্লাহকে ভয় করে চলে তাহলে আল্লাহর ভয় আর দুর্নীতি দুইটা পাশাপাশি চলতে পারে না দুর্নীতি তখন দুর্নীতির মৃত্যু হবে এবং সুনীতির জয় হবে ইনশাল আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটা কুড়া শিক্ষা ব্যবস্থা বানানো হয়েছে মাস্টার্স তারপরে গ্রাজুয়েশন ওই দিকে কামিল আলেম ফাজেল এই সমস্ত ডিগ্রি নিয়ে লোকেরা দুয়ারে দুয়ারে ঘুরে একটা ন্যায্য চাকরি পাওয়ার আশা দুইটা কারণে পায় না একটা কারণ হলো মামু এবং খালা খেলায় আর বাসে না আরেকটা কারণ হলো সে যে সার্টিফিকেটটা নিয়ে এসেছে এটা তার সার্টিফিকেটের সাথে তার কোয়ালিটি প্রমাণ হয় না কেন হয় না দুটি কারণে হয় না প্রথম শিক্ষা ব্যবস্থা হচ্ছে নৈতিকতাবিহীন শিক্ষা ব্যবস্থা বুকবাদী শিক্ষা ব্যবস্থা এই বুকবাদী শিক্ষা ব্যবস্থা তাকে শিখিয়েছে বড় পণ্ডিত হয়ে সূক্ষ্মভাবে কিভাবে রাষ্ট্রের তন চুরি করতে হবে দুই নম্বর কারণ হলো ছুরিটাও তো ভালো করে শিখবে উদা কাশি নিয়ে বের হয়ে গেছে মানে ওখান থেকে জাগতিক শিক্ষাটাও ভালো নিতে পারে এই দুই জায়গাকেই প্রপারলি রেলে সাজানো হবে যাতে বাংলাদেশের শিক্ষা দুনিয়ার জন্য অনুসরণীয় এখন আমাদের দেশ থেকে দুনিয়ার বিভিন্ন দেশে লোক যাওয়ার জন্য পাগল হয়ে যায় শিক্ষার জন্য উচ্চতর শিক্ষার জন্য কিন্তু আমাদের দেশে লোক আসতে চায় না কেন চায় না এই দুর্বল শিক্ষা কেউ নিতে চায় না এই জন্যই আসতে চায় না এমন একটা শিক্ষার মডেল তৈরি করতে হবে যে দুনিয়ার মানুষেরাও যেন এখানে শিক্ষা নিতে আসে এটা ছিল তো এখন তো ছিল দুনিয়ার তো এখানে আসছে যা পাইয়া পড়তো এমনি এমনি তো আসে নাই এই দেশের এই অঞ্চলের কোয়ালিটি ছিল এই জন্যই তো এসেছে আবার সম্মানিত ভাইয়েরা আমরা এমন বাংলাদেশ গর্ব যে বাংলাদেশে মসজিদ পাহাড়ার দরকার হবে না মন্দির মঠ চার্চ পেগোডা কোনটাই না সকল ধর্মের মানুষ তার ধর্ম তার কর্ম সে তার মতো করে তুলবে সেখানে কেউ হস্তক্ষেপ করার দুঃসাহস দেখাবে না তবে এটা ঠিক ধর্মের নামে কেউ অন্যের ধর্মের ব্যাপারে হিংসা এবং ভাড়া করবে মাঝে মাঝে উস্কাইয়া দেওয়া হয় মানুষের অনুভূতিকে যারা দুষ্ট যারা এটা উস্কাইয়া দেয় যারা সুস্থ মস্তিষ্কের মানুষ না

সম্মানিত সহকর্মীবৃন্দ এই যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার আমরা স্বপ্ন দেখি যুব সমৃদ্ধ একটা সমাজ গড়ার স্বপ্ন দেখি এই সমাজটা গড়বে কে এই সমাজটা আপনাদেরকেই গড়ার দায়িত্ব আপনারা বলেছেন যারা যে এক আল্লাহ আমরা এক আল্লাহর পর ভরসা করে সামনে এগোতে চাই সাল্লামের দেখানো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আদর্শ অনুসরণ করতে চাই আমাদের নিজের জীবনে আগে এটা প্রতিষ্ঠিত করতে হবে প্রতিষ্ঠা করার মধ্যে অনেক সমালোচনা শুনতেন অনেক বাধা আসবে জামাত ইসলামীকে বলা হবে এটা প্রতিক্রিয়াশীল শক্তি জামাত ইসলামী প্রতিক্রিয়াশীল হলে সাড়ে পনেরো বছর জামাত ইসলামীর উপর যে অত্যাচার যে নির্মম নির্যাতন যে জুলুম হয়েছে দল হিসাবে চিন্তা করুন তো এই গতিটা আর কার হয়েছে এক দুই করে শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে হত্যা করা হয়েছে তাদের রক্ত বেঝা আজকেরই বাংলাদেশ তাদের সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে তাদের রক্ত বেঝাই বাংলাদেশ আমাদের প্রত্যেকটা অফিসকে শিলগালা তালাবদ্ধ করে রাখা হয়েছে একটা মুহূর্তের জন্য আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি এটা অন্য কারোর জন্য আমাদের নিবন্ধন সংগঠনের কেড়ে নেওয়া হয়েছে এটা কারো হয় শেষ মুহূর্তে দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ করে ঘোষণা করা হয়েছে এইটাও কারো হয় হ্যাঁ হয়েছে অন্য সকল দলের সরকারের প্রতিপক্ষ আলী উলামা সহ বিভিন্ন দল সহ মানুষ কোন করা হয়েছে গুম করা হয়েছে তা আমাদেরও করা হয়েছে কিন্তু এই চার জিনিস আর কারো করা হয় কেন এত সালা আমাদের উপর ওই যে প্রথমেই বলেছি বাংলাদেশ জামাত ইসলামের পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি বাংলাদেশ